ভাই ছাগল কি এটা বেচবেন নাকি?
হ ভাই, ছাগলটা তো বেচার জন্যই বাজারে নিয়ে যাচ্ছিলাম।
তা ছাগল কত দাম চাইতেছেন?
ছাগলটার তো দাম ভাই বেশি না, দাম চাচ্ছিলাম মাত্র তিন লক্ষ টাকা।
এতটুকু ছাগল তিন লাখ টাকা?
আসলে ভাই এটা ছাগল বললে ভুল হবে, এটা হচ্ছে শিক্ষিত খাসি। এটা আমাদের হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির আশেপাশে বড় হয়েছে। আর এই যে গেটআপটা দেখতেই পাইতেছেন, চার দিন পরে মাইসিকে টিচিং দিবে আর কি।
এইটাও সম্ভব?
কি বলেন ভাই, শিক্ষিত খাসি এটা কি কি পারে তো বলেন দেখি।
আসলে ভাই ও ইংলিশে ছাড়া কোনো কথাই বলে না।
কি বলেন ভাই, ইংলিশে কথা বলা পারে? তা কি কি বলে বলতে পারে ও?
আমি এটাকে যদি প্রশ্ন করি যে ফেব্রুয়ারির পরে কি মাস হয়, এক কথাই বলে দেবে। আপনার বিশ্বাস না হয় একবার জিজ্ঞাসা করে দেখুন।
এই ছাগল কদি ফেব্রুয়ারি মাসের পরে কি মাস হয়?
এ মনে করেন আপনার এপ্রিলের আগে কি মাস হয় সেটাও বলতে পারে।
কি বলেন ভাই, এত শিক্ষিত, কদি এপ্রিলের আগে কি মাস হয়? কি বলেন ভাই, এত শিক্ষিত, কিছু দাম টাম কম রাখেন।
আসলে ভাই শিক্ষিত খাসি তো দাম কম রাখা যাবে না। আপনার এটা ভবিষ্যতের টিউশনির টাকা দিয়ে ঘর সংসারও চালাইতে পারবেন।
আচ্ছা ভাই, আমার কাছে তো এত ক্যাশ নাই, আমি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আচ্ছা ভাই সমস্যা নাই, ব্যাংকে ট্রান্সফার করেন। আর যেহেতু শিক্ষিত খাসি বললাম, আপনার বর্তমানে মাধ্যমিক শেষ করেছে, আপনি উচ্চ মাধ্যমিকে ভর্তি করাই দিয়েন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই নেন, ভালোভাবে যত্ন করেন।
উচ্চ মাধ্যমিকে ভর্তি করামো, যেহেতু মাধ্যমিকটা শেষ করছে।
হ ভাই হ, ভালোভাবে যত্ন করেন।
সে যে কইলো একবার ট্রাই করে দেখি তো আসলে শিক্ষিত নাকি। এই খাসি কদিহি জানুয়ারি মাসের পরে কি মাস? এদি খালি মে মাস কয়, জানুয়ারি পরে ফেব্রুয়ারি মাস। কদেহি জুলাইয়ের পরে কি মাস? আয় হায়, হে তো আমার বলদ বানিয়ে দিল। পাঁচ হাজার টাকার খাসি তিন লাখ টাকা নিলাম, কইলো শিক্ষিত খাসি। এ তো দিয়ে মেয়ে মাস ছাড়া কিছুই কওয়া পারে না।